নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি স্টক মার্কেটের একটি খুবই বিতর্কিত কনসেপ্ট, যে কারণে 99% retail individual investor stock মার্কেটের বড় পয়সা কামানোর যে অপরচুনিটিটা থাকে সেই অপরচুনিটিকে মিস করে এবং প্রত্যেকবারই তারা ছোট ছোট প্রফিট কামায় বুল মার্কেটে এবং বেয়ার মার্কেটে তারা মার্কেট থেকে হারিয়ে যায়। তার মেইন কারণ হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস। টেকনিক্যাল অ্যানালাইসিস কি অ্যাকচুয়ালি মার্কেটে কাজ করে? 1 থেকে 2%ও কি কাজ করে? আমি একদম স্পষ্ট বলতে চাই যে টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজলেস। হ্যাঁ, এই ভিডিওতে যে সমস্ত কনসেপ্টগুলো আমি আপনার সাথে কভার করব, যদি লজিক দিয়ে ভালো করে বোঝার চেষ্টা করেন, আশা করছি অবশ্যই আপনি অ্যান্সার পাবেন যে কেন টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজলেস। হ্যাঁ, তবে ভিডিওটি অনেক রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টরদের মেনে নিতেই কষ্ট হবে, কারণ তারা এতদিন 95% ইউটিউব প্ল্যাটফর্মে শুধু ওই ডাক টানাটানি বা টেকনিক্যাল অ্যানালাইসিসকেই ফলো করেছেন, যে কারণে অনেকের মেনে নিতে কষ্ট হতে পারে। কিন্তু আমি আপনার সাথে যে সমস্ত লজিকগুলো কভার করব এবং যে সমস্ত সাকসেসফুল ইনভেস্টরদের ইন্টারভিউয়ের একদম টপ টপ লেভেলের, যেমন ওয়ারেন বাফেট তার 2008-9-এর এজিএম এ স্পষ্ট বলে গেছেন যে টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজলেস, এবং উনি ঠিক এই কথাটাই বলেছিলেন, টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজলেস এবং টেকনিক্যাল অ্যানালাইসিসের কারণে রিটেল ইনভেস্টর মার্কেট থেকে বড় প্রফিট কামাতে পারে না। হ্যাঁ, প্রফিট কামাতে পারে, কারণ বুল মার্কেটে সবাই পয়সা কামাবে, কিন্তু বড় প্রফিট কামানোর জন্য আপনাকে টেকনিক্যাল অ্যানালাইসিস অ্যাভয়েড করতে হবে এবং ফান্ডামেন্টালের উপর জোর দিতে হবে। এটা আমি নয়, ওয়ারেন বাফেট বলে গেছিলেন। এবং ইন্ডিয়ার কিছু সাকসেসফুল ইনভেস্টরদের নোটস এবং ওয়ার্ল্ডের বেশ কিছু টপ ইনভেস্টরদের লেখা টপ লেভেলের বই, সেটা ফান্ডামেন্টালি বলুন, পিটার লিঞ্চের বেস্ট কিছু বই যেগুলো আমার নিজের পড়া রয়েছে সেগুলোর অনুভব, এবং একই সাথে ওয়ার্ল্ডের সব থেকে টপ লেভেলের টেকনিক্যাল অ্যানালিসিস, মানে যে সমস্ত টেকনিক্যাল অ্যানালাইসিস বইগুলো লিখে গেছেন অথররা, তাদের অ্যানালাইসিসের বইগুলো কিন্তু অলরেডি আমার পড়া রয়েছে। পিছনে আপনারা টেবিলের উপর দেখতে পাচ্ছেন প্রচুর সাকসেসফুল, মানে অ্যাকচুয়ালি বই লিখে যারা সাকসেসফুল হয়েছে এরকম প্রচুর টেকনিক্যাল অ্যানালাইসিসের বই আমার পড়া রয়েছে। শুধু ডোমেস্টিক লেখকদের নয়, গ্লোবালি লেখকদের, কিছু লিডিং লেখকদের টেকনিক্যাল অ্যানালাইসিসের বই আমার পড়া রয়েছে। সেই সমস্ত অভিজ্ঞতা এই ভিডিওতে আমি আপনার সাথে কভার করব। তো তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন এক এক করে লজিক আমি আপনার সাথে কভার করি। সবার প্রথমেই যে কোশ্চেনটা আসে যে টেকনিক্যাল অ্যানালাইসিস কেন ইউজলেস। দেখুন, এই যে 200 ডিএমএ আমরা ম্যাক্সিমাম রিটেল ইনভেস্টররা ইউটিউব ভিডিও থেকে শেখার চেষ্টা করি, আর টেকনিক্যাল অ্যানালাইসিস হচ্ছে এমন একটা কনসেপ্ট যেটার মাধ্যমে আপনি যে কোনো স্টকের যে কোনো মুভমেন্ট আপনার ফলে দেখাতে পারবেন।
এবার এক্ষেত্রে কি হয়, যে সমস্ত রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর অ্যাকচুয়ালি মার্কেটে এসেছেন তারা লং রানে মার্কেটে টেকার জন্য আসেনি, তারা জাস্ট এক সপ্তাহে কোন কোম্পানিটা কিনবো কোন কোম্পানিটা বিক্রি করবো, মানে তারা এক মাসের মধ্যে খুবই এক্সাইটমেন্ট চায় মার্কেটের মধ্যে, যে আজকে কিনলাম কালকেই বিক্রি করব, কালকে কিনেছি পরশু দিনই বিক্রি করব। সেক্ষেত্রে টেকনিক্যাল অ্যানালাইসিসে কোনো না কোনো সাপোর্ট এবং কোনো না কোনো রেসিস্ট্যান্সের মাধ্যমে যেহেতু রোজ রোজ এন্ট্রি এবং এক্সিটের লজিক তারা পেয়ে যায়, যে কারণে তারা সেই কনসেপ্টটাকেই ফলো করে। কিন্তু মাথায় রাখবেন, টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজলেস। কেন? কারণ price equal to PE into EPS. আপনার কোম্পানির প্রাইস কতটা উপরে যেতে পারে বা কতটা নিচে যেতে পারে সেটা কখনোই টেকনিক্যাল অ্যানালাইসিস বলতে পারবে না। কারণ টেকনিক্যাল অ্যানালাইসিস আমাদের স্টকটির অতীতের পারফরমেন্স, মানে অতীতের স্টকটা কিরকম মুভমেন্ট করেছে তার উপর ডিপেন্ড করে তৈরি করেছে, মানে অতীতে যেটা পারফর্ম হয়ে গেছে সেটা আমাকে টেকনিক্যাল অ্যানালাইসিস দেখাচ্ছে। আর ফান্ডামেন্টাল আপনাকে বলবে যে স্টকটা ভবিষ্যতে কিরকম করতে পারে। হ্যাঁ, এখানে একটা বিষয় রয়েছে যে ফান্ডামেন্টালের মধ্যে অনেক কোম্পানি ফান্ডামেন্টালকে ফলো নাও করতে পারে, কারণ অনেক রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর ফান্ডামেন্টাল সঠিকভাবে পড়তে পারে না, কারণ ফান্ডামেন্টাল পড়া সত্যি খুব টাফ। কারণ প্রচুর কোম্পানি রয়েছে যারা আপনাকে 100 কোটি প্রফিট দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কোম্পানির 5 টাকাও প্রফিট নেই। সেক্ষেত্রে কিন্তু ফান্ডামেন্টালও কাজ করবে না, ফান্ডামেন্টালের ডিপ অ্যানালাইসিস আপনাকে শিখতে হবে। আচ্ছা, যেই কনসেপ্টটা ছিলাম, কোম্পানির price equal to PE into EPS, মানে প্রাইস উপরে অথবা নিচে যাবে কিনা সেটা ডিসাইড করবে দুজন, হয় কোম্পানির পিই তা না হলে কোম্পানির ইপিএস। কারণ কোম্পানির প্রাইসটা ভাঙলে পরে পিই ইন্টু ইপিএস পাওয়া যায়, মানে পিই ইন্টু ইপিএস দিয়ে প্রাইস তৈরি হচ্ছে। এবার স্টক উপরে অথবা নিচে যাওয়ার জন্য দুজন দায়ী হতে পারে। এক হচ্ছে পিই। পিই যদি কোম্পানির এক্সপেনশন হয় তাহলে শেয়ার প্রাইস উপরে চলে যেতে পারে আর্নিং ডাউনে আসা সত্ত্বেও। আবার যদি পিই কন্ট্রাকশন হয় তাহলে শেয়ার প্রাইস নিচে চলে যেতে পারে। আর এই পিইটা হচ্ছে মার্কেটের সেন্টিমেন্ট। মার্কেটে যদি হঠাৎ করে সেন্টিমেন্ট পজিটিভ হয়ে যায় তাহলে মার্কেটে পিই এক্সপেনশন হয়, আর সেন্টিমেন্ট যদি হঠাৎ করে ডাউন হয়ে যায় তাহলে পিই কন্ট্রাকশন হবে। আর ইনটু ইপিএস আর একজনও দায়ী হতে পারে। ধরুন আপনার পিই এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে, তাহলে প্রাইস উপরে অথবা নিচে কিভাবে যেতে পারে? হয় আপনার কোম্পানির ইপিএস গ্রোথ হতে হবে, ইপিএস এক্সপেনশন হলে প্রাইস উপরে চলে যাবে, আবার কোম্পানির ইপিএস কন্ট্রাকশন হলে তাহলেই প্রাইস নিচে চলে যেতে পারে। মানে এই দুজন ব্যক্তি দায়ী প্রাইস উপরে অথবা নিচে যাওয়ার জন্য। একজন ব্যক্তি হচ্ছেন পিই আর সেকেন্ড ব্যক্তি হচ্ছে ইপিএস। আর লং রানে মার্কেট সবসময় আর্নিংকে ফলো করবে। আপনার কোম্পানির যদি আর্নিং থাকে তাহলে আপনার শেয়ার প্রাইস সবসময় উপরের দিকে যাবে, কারণ আর্নিং পজিটিভ হলে কোম্পানিতে পজিটিভ সেন্টিমেন্ট আসবে, পি এক্সপেনশন এবং ইপিএস গ্রোথ দুটোই পাবেন। আবার যদি কোম্পানির আর্নিং স্লো ডাউন হয় তাহলে সেন্টিমেন্ট নেগেটিভ হবে এবং কোম্পানির ইপিএস ডাউনের কারণে শেয়ার প্রাইস নিচে যাবে। টেকনিক্যাল অ্যানালাইসিস বলবে না যে স্টকটি উপরে যাবে নাকি নিচে যাবে।
আচ্ছা, এই কনসেপ্টের সাথে লিঙ্ক করা আরেকটি কনসেপ্ট, তাহলে 95% রিটেল ইনভেস্টর বলবে আচ্ছা টেকনিক্যাল যদি কাজ না করে তাহলে 95% ইউটিউবার কেন আমাদের বলছে যে টেকনিক্যাল ফলো করতে? এখানে আমি খুব সহজ কনসেপ্টে কভার করতে চাই। দেখুন, যদি আমি আপনাকে কিছুটা একটা লজিকে বোঝাতে হবে যে স্টকটা আমার এরকম মনে হচ্ছে, অ্যাকচুয়ালি কোনো কোম্পানির শেয়ার প্রাইস একদিন, এক সপ্তাহ, এক মাস অথবা 3 মাসে কোথায় যেতে পারে, একদম সত্যি কথা বলছি, পৃথিবীতে কেউ বলতে পারবে না, কেউ প্রেডিকশন করতেই পারবে না। হ্যাঁ, প্রেডিকশন করা যেতে পারে, মানে কেউ বলতে পারবে না যে 3 মাসে কোথায় যাবে। আর অনেকে তো এখানে 3 দিনেরও প্রেডিকশন দিয়ে যায় যে 3 দিনে এখানে যেতে পারে বা ওখানে যেতে পারে। কেউ যদি জানে যে 3 মাসের মধ্যে এই স্টকটা কোথায় যাবে, তাহলে সে জাস্ট একটি কোম্পানির থেকে সে হাজার হাজার কোটি টাকা কামিয়ে নিতে পারে। মার্কেটে এরকম প্রচুর অপরচুনিটি রয়েছে, কিন্তু এটা কারোর দ্বারা সম্ভবই নয়। হ্যাঁ, তবে টেকনিক্যাল অ্যানালাইসিসটা কেন আমাদের এরকম বোঝানোর চেষ্টা করে যে প্রত্যেক দুদিনে এন্ট্রি বা 3 দিনে এক্সিট? কারণ এখানে ইউটিউবারদের বেশ কিছু বেনিফিট রয়েছে। দেখুন, আমাদের মতন ইউটিউবারদের যাদের অনেক বড় বড় সাবস্ক্রাইবার বেস রয়েছে, তাদের জন্য রিটেল ইনভেস্টরদের বোকা বানিয়ে তারা এখানে বড় প্রফিট গেইন করার সুযোগ পেতে পারে। কারণ বিভিন্ন ব্রোকার হাউস আমাদের সাথে কন্ট্যাক্ট করে যে পুষ্পেন্দু তোমাকে 20,000 টাকা দেবো, তুমি আমার প্ল্যাটফর্মের কিছু আপনাদের মতনই পাবলিকদের আমি প্রমোট করব যে আপনি জেরোধার অ্যাকাউন্ট ওপেন করুন, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেই ডেসক্রিপশনে লিঙ্ক থেকে যখন আপনি জেরোধার অ্যাকাউন্ট ওপেন করবেন, এবার হচ্ছে খেল শুরু। তারপরে খেলের প্রথম, এটা হচ্ছে টস শুরু হচ্ছে, তারপর খেল শুরু হচ্ছে কখন, একটা টেলিগ্রামে আমি আপনাদের লিঙ্ক দেব, সেখান থেকে অমুক শেয়ার পারচেস করুন, অমুক শেয়ার বিক্রি করুন। কারণ ওই ডিম্যাট অ্যাকাউন্টের থেকে আপনি যতগুলো শেয়ার এন্ট্রি অথবা এক্সিট করবেন, প্রত্যেকটা এক্সিকিউশনের জন্য আপনাকে 20 টাকা করে চার্জ দিতে হবে। আর সেই 20 টাকা চার্জেসের মধ্যে 10 টাকা আমার মতন ইউটিউবাররা পাবে, যে কারণে কখনো আমি এই টাইপের প্ল্যাটফর্মকে প্রমোট করি না। আর 95% যে সমস্ত ইউটিউবার রয়েছে, সেখানে তারা প্রত্যেক মাসে 2 থেকে 3 লাখ টাকা শুধুমাত্র আপনাদের বোকা বানিয়ে এই টেকনিক্যাল অ্যানালাইসিস তারা ইউজ করছে। কারণ ফান্ডামেন্টাল ইউজ করলে আমি আপনাকে বলবো আজকে কিনুন এবং 6 মাস পর আপনার সাথে দেখা হবে। আর যারা টেকনিক্যাল ইউজ করছে তারা প্রত্যেক দুদিন তিন দিন পরে আপনার সাথে দেখা করতে যাবে, কারণ প্রত্যেক দুদিন তিন দিনে যদি তারা ভিউ চেঞ্জ না করে তাহলে আপনি বারবার ট্রেড এক্সিকিউট করবেন না। আর আপনি যত বেশি ট্রেড এক্সিকিউট করবেন, আমার মতন ইউটিউবারদের তত বেশি ফায়দা থাকবে। যে কারণে কেউ যদি আপনাদের বলছে যে আমার ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট ওপেন করুন, তারপর টেলিগ্রামে আমি আপনাদের ফ্রি ট্রেডস দেবো, যেটার মাধ্যমে আপনারা প্রফিট কামাবেন। আপনি প্রফিট কামান অথবা লস করুন, সেই ইউটিউবার কিন্তু পয়সা কামাবে। আর এই কনসেপ্টের জন্য বর্তমানে 95% ইউটিউব প্ল্যাটফর্ম তারা নিজেদের পকেট ভরার জন্য রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টরদের কন্টিনিউয়াসলি লস করাচ্ছে।
স্টক মার্কেটে সাকসেসফুল হওয়ার একমাত্র অপশন, যেটা আমার গুরুদেব বিজয় কেডিয়াকে আমি ফলো করি, তিনি বলে গেছেন, पैसा कमा लेगा फॉर्मूला बस एक, লং টার্ম सोच और রেস্ট কর। এটা কিন্তু আমার কথা নয়, ইন্ডিয়ার top level successful investor Vijay Kedia স্যারের বক্তব্য। আর এই সমস্ত টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজ করলে আপনি কখনো সাকসেসফুল হতে পারবেন না, কারণ টেকনিক্যাল আপনাকে 2, 4, 5% সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দেখিয়ে দেবে। ভালো করে একবার মনে করে দেখুন, মার্কেট যখন নেগেটিভের দিকে যাবে তখন প্রত্যেকটা লেভেলে মার্কেট যত ডাউনে যাবে তারা তত নিচে আপনাদের কোনো না কোনো সাপোর্ট দেখাবে, কারণ সাপোর্ট কিন্তু থাকবেই থাকবে। মার্কেট 20,000 থেকে যখন 19,000-এ যাবে তখন তারা 18,000-এ সাপোর্ট দেখাবে, আবার 18,000-এ যখন যাবে তখন তাদের 17,000-এ সাপোর্ট থাকবে, 17,000-এ গেলে 16,000, 16-তে গেলে 15, 15-তে গেলে 14, 14-তে গেলে 13, 13-তে গেলে 12, 12-তে গেলে 11, 11-তে গেলে 10, কন্টিনিউ নিচের লেভেলে তাদের সাপোর্ট থাকবেই থাকবে, যে কারণে আপনাকে প্রপার লেভেলে এন্ট্রি দিতে পারবে না। আবার উপরের দিকে গেলেও সেম জিনিস, তারা আপনাদের রেজিস্ট্যান্স দেখাবে। এই সমস্ত জিনিস ফলো করে এই 200 DMA, sorry 10 DMA, 5 DMA, 20 DMA, এখানে সাপোর্ট নিচ্ছে, ওখানে রেজিস্ট্যান্স নিচ্ছে, এখানে বক্স প্যাটার্ন ক্রিয়েট করছে, এসব ফলো করে কিন্তু কখনো আপনি সাকসেসফুল হতে পারবেন না। আর এটা আমার বলা কথা নয়, 2008-9-এর এজিএম এ ওয়ারেন বাফেট, ওয়ার্ল্ডের সব থেকে সাকসেসফুল ইনভেস্টর, তিনি ক্লিয়ার বলে গেছেন যে টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজলেস। এবং ওয়ার্ল্ডের টপ লেভেলের কিছু টেকনিক্যাল অ্যানালাইসিস বইও আমার পড়া আছে, যেটা আগেও বলেছি, সেগুলো ফলো করেও আমি দেখেছি লং রানে পয়সা কামানো সম্ভব নয়। যখন থেকে আমি ফান্ডামেন্টাল ফলো করেছি তখন থেকেই মার্কেট আমাকে বড় প্রফিট দিয়েছে এবং এই মার্কেট থেকেই আমি ফিনান্সিয়ালি ফ্রিডম হয়েছি। আমার আজকের দিনে যা কিছু রয়েছে, হায়দ্রাবাদের মতন জায়গাতে আমি ঘর বাড়ি সবকিছু করে ফিনান্সিয়ালি ফ্রিডম অ্যাচিভ করেছি শুধুমাত্র এই স্টক মার্কেটের জন্য। আর সেই কনসেপ্টটাই আমি আপনাদের বোঝাতে চাই। এখানে আমার এক পয়সাও আর্নিং নেই। হ্যাঁ, যেটুকু ভিডিও তৈরি করছি, যেহেতু আমার এখন টাকার জন্য খাটতে হয় না, হ্যাঁ কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করে আপনাদের অরিজিনাল নলেজ আমি শেয়ার করতে চাই, কারণ প্রচুর জায়গাতে রিটেল ইনভেস্টরদের বোকা বানানোর কনসেপ্ট চলছে। আর কোনো উল্টোপাল্টা জিনিস আমি কখনো প্রমোট করি না। তাতে আমার অনেক অনেক অফার আমার কাছেও আসে যে অ্যাকাউন্ট ওপেন করান, আপস্টকের সাথে আমার কথা হয়েছিল, এরা এক একটা অ্যাকাউন্ট ওপেনিং এর জন্য 900 টাকা করে চার্জেস দেয়। তো আমি চাইলে যে কোনো সময় কিন্তু 500 অ্যাকাউন্ট ওপেন করাতে পারি, কিন্তু আমি কখনো এগুলো করি না, কারণ এগুলোর মাধ্যমে এই একটার পর একটা যখন লোভ চলে আসবে, আমি বর্তমানে আমাদের বাংলা ইউটিউবের মধ্যে সব থেকে বড় যে ইউটিউব চ্যানেল, তিনিও কিন্তু আপনাদের সাথে এই কনসেপ্টটাই চলছে। এবং আমার যতদূর ধারণা, আমার যতদূর এক্সপিরিয়েন্স চলছে, যে হিসেবে আমার সাথে কনসেপ্টে কথা হয়েছিল বিভিন্ন ব্রোকারের, সেই হিসেবে মিনিমাম 3 লাখ টাকা শুধুমাত্র ব্রোকারেজ শেয়ারিং এর মাধ্যমে তারা কামাচ্ছে। আর এই কারণেই টেকনিক্যাল অ্যানালাইসিস প্রত্যেক চ্যানেলে ভরে গেছে, কারণ সবাই নিজের পকেট, নিজের আখের গোছানোর জন্য ব্যস্ত রয়েছে। তো ফাইনালি বলবো, টেকনিক্যাল অ্যানালাইসিস সাইড করুন, তাহলেই মার্কেটে সাকসেসফুল হতে পারবেন। আর ফান্ডামেন্টালটা একটু টাফ থাকে, কারণ ফান্ডামেন্টালের লোকেরা ভাবে কি যে হয়তো স্টকের শুধু পিই রেশিও দেখলেই হয়ে গেল বা কোম্পানির রিটার্ন রেশিও দেখলেই হয়ে গেল। অনেক কোম্পানি পিই চুরি করে দেখাতে পারে, অনেক company return on equity manage করে দেখাতে পারে, অনেক কোম্পানির ট্রেড রিসিভেবলে দেখিয়ে দেবে যে প্রফিট রয়েছে কিন্তু সব ট্রেড রিসিভেবলে থাকবে। এগুলো যদি না বুঝতে পারেন তাহলে ফান্ডামেন্টাল অ্যাকচুয়ালি ইউজলেস। কারণ ফান্ডামেন্টাল দেখুন, স্টক মার্কেট থেকে পয়সা কামাবেন তো মার্কেটকে সিরিয়াস নিতে হবে, আর মার্কেটকে যদি সিরিয়াস নিচ্ছেন তাহলে কোম্পানির বিজনেস মডেল এবং কোম্পানির আর্নিং সম্পর্কে আপনার যথেষ্ট আইডিয়া থাকতে হবে, তাহলেই পয়সা কামাবেন। কারণ মার্কেট এত সহজ নয় যে আপনি আসবেন আর প্রত্যেক দুদিন তিন দিন পর পর এ থেকে বেরোবেন বিতে ঢুকবেন, বি থেকে বেরোবেন সিতে ঢুকবেন, সি থেকে বেরোবেন ডিতে ঢুকবেন, এত সহজ মার্কেট নয়। যেরকম 2025-26, আমি তো আগেও বলেছি, এই 2025-26-এ প্রচুর রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর মার্কেট ছেড়ে বেরিয়ে যাবে, আর প্রচুর রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর তারা প্রচুর কোম্পানিতে টপ লেভেলে এন্ট্রি নিয়ে নেবে, যে কারণে তারা ফেসে যাবে মার্কেটে। আর প্রত্যেকবার বুল মার্কেটের পরে এটাই হয়, যতক্ষণ পর্যন্ত রিটেল ইন্ডিভিজুয়াল 100% মার্কেটে না ফাঁসে ততক্ষণ পর্যন্ত মার্কেট ক্র্যাশও করে না। আবার মার্কেট ক্র্যাশ করার পর যতক্ষণ পর্যন্ত রিটেল বেরিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত মার্কেট আপ নেয় না। আমি আপনাদের একটাই সাজেস্ট করব, যদি এই স্টক মার্কেট থেকে সাকসেসফুল হতে চাইছেন, ফান্ডামেন্টাল অ্যানালাইসিসকে ফলো করুন, সঠিক ভ্যালুয়েশনে কোম্পানি পারচেস করুন এবং সেই কোম্পানিকে পারফর্ম করার জন্য মিনিমাম 3 থেকে 5 বছর সময় দিন। দেখুন মার্কেট খুব সহজ। হ্যাঁ, এই সহজ কনসেপ্টটাকে যদি আপনি খুব জটিল করতে চাইছেন, আপনার মনে হচ্ছে যে না এত সহজভাবে পয়সা কামানো যায় না, আরো জটিল করতে হবে, তাহলে তো আমার মতন প্রচুর টেকনিক্যাল অ্যানালিস্ট ভাইরা বসেই আছে, তারা আপনাদের support, resistance, Fibonacci, Bollinger band এই সমস্ত কনসেপ্টগুলো বুঝিয়ে দেবে এবং একদম সহজ কনসেপ্ট এইভাবে কান ধরার বদলে আপনাদের এইভাবে কান ধরা শেখাবে বা উল্টো দিক দিয়ে ঘুরিয়ে কান ধরা শেখাবে। সেই কনসেপ্টে আপনারা মনে করেন যে যত কঠিন কনসেপ্ট হবে হয়তো পয়সা তত তাড়াতাড়ি হবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এখান থেকে বেরিয়ে আসতে হবে। আর এই সমস্ত মিসকনসেপশনের জন্যই রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টররা কখনো বড় প্রফিট কামাতে পারে না। যেমন আমি যখন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আপনার সাথে 28 টাকায় আমি নিজে এন্ট্রি নিয়েছিলাম এবং আপনার সাথে শেয়ার করেছিলাম, সেই লেভেলে প্রচুর লোকেরা ওই ফলিং নাইফের লজিক দিয়েছিল যে ফলিং নাইফকে কখনো ক্যাচ করা উচিত নয়। আর সেখান থেকে সেই কোম্পানি থেকে আমি 95 টাকা 110 টাকাতে এক্সিট প্ল্যান করেছিলাম, 28 টাকা থেকে একবারে 95 টাকা। আর এই মুহূর্তেও আমার কাছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে, অলমোস্ট 190 থেকে 95% প্রফিটে রয়েছে। তো আপনারা স্ক্রিনশটও দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে। তো এত বড় প্রফিটের পরেও এখনো স্টক কিন্তু আমার কাছে রয়েছে। আর অনেকে মনে করে কি যে টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজ করব এবং তাড়াতাড়ি করে পয়সা কামাবো। এরকম অনেক কোম্পানি থাকে যে সমস্ত কোম্পানিগুলো লোকেরা মনে করে যে প্রাইস নিচে আসছে মানে কোম্পানি খারাপ হয়ে গেছে, আবার প্রাইস উপরে যাচ্ছে মানে কোম্পানি ভালো হয়ে গেছে। এইসব কনসেপ্ট থেকে বেরোতে হবে। আর যদি কোনো ডাউট থাকে আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তবে অন্তত পক্ষে দেখুন, আপনি চোখ কান খোলা রাখুন, যেটা আপনার জন্য বেস্ট লাগবে আপনি সেটাই প্লে করবেন। তাতে টেকনিক্যাল বেস্ট লাগলে আপনি টেকনিক্যাল ফলো করুন, আর ফান্ডামেন্টাল ভালো লাগলে আপনি ফান্ডামেন্টাল ফলো করুন। কিন্তু আমি এটুকুই বলতে চাই যে ইন্ডিয়ার রাকেশ ঝুনঝুনওয়ালা থেকে শুরু করে ওয়ার্ল্ডের টপ ইনভেস্টর ওয়ারেন বাফেট থেকে শুরু করে বেঞ্জামিন গ্রাহাম থেকে শুরু করে প্রত্যেকে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ফলো করতে শিখিয়েছেন। পিটার লিঞ্চ আমাদের ফান্ডামেন্টাল ফলো করতে শিখিয়েছেন। ইন্ডিয়ান মার্কেটে যদি বেস্ট কিছু ফান্ড ম্যানেজার বা একদম ফান্ড হাউসের টপ লেভেল ইনভেস্টরদের কথা বলি, রামদেও আগরওয়াল স্যার তিনিও ফান্ডামেন্টাল ফলো করতে বলেছেন, নীলেশ শাহ স্যার তিনিও ফান্ডামেন্টাল ইউজ করতে বলেছেন। তো আমরা ফান্ডামেন্টাল থেকেই অ্যাকচুয়ালি মার্কেট থেকে সাকসেসফুল হতে পারি, টেকনিক্যাল থেকে নয়। আপনি আমাকে এরকম কয়েকজনের নাম লিখুন, যদি আপনার কাছে যুক্তি বা তর্ক করার মতন লজিক থাকে তাহলে আপনারা তাদের নাম লিখে দেখাতে পারেন যে কারা টেকনিক্যাল অ্যানালাইসিস করে অ্যাকচুয়ালি সাকসেসফুল হয়েছে, কিন্তু ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ফলো করে সাকসেসফুল হয়েছে, এরকম প্রচুর লোকেদের এক্সাম্পল আপনি দিতে পারবেন। আর আপনার মাথাতে টেকনিক্যাল ফলো করে যারা সাকসেসফুল হয়েছে এরকম যদি কোনো নাম থাকে আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি সেই লজিকটাও আপনার সাথে কমেন্ট সেকশনেই রিপ্লাই দিয়ে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। আর যদি একদম জিরো থেকে শুরু করে ফান্ডামেন্টালকে ইনডেপথে শিখতে চাইছেন, মার্কেট সম্পর্কে কোনো আইডিয়া নেই, তাহলে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। একদম বেসিক থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ফান্ডামেন্টাল আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা ওখানে আপনার জন্য থাকছে। শুধুমাত্র সিরিয়াস ইনভেস্টরে কন্ট্যাক্ট করবেন। যারা 2 মাস বা 6 মাসে অপশন ট্রেডিং বা ইন্টারনেট ট্রেডিং শিখে সাকসেসফুল হতে চাইছেন তারা কমেন্টস করবেন না, কারণ তারা অ্যাকচুয়ালি এসেছেন ভুল প্ল্যাটফর্মে, তাদের জন্য এই প্ল্যাটফর্ম নয়। তাতে আমার সাবস্ক্রাইবার কম বাড়ুক, কিন্তু অ্যাকচুয়ালি নলেজ এখানে আপনারা পাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।